নমস্কার বন্ধুরা, আপনাদের সামনে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখুন সুন্দর একটা দানাদার মিষ্টি, যে কোনো অনুষ্ঠানেই এটা আপনারা বাড়িতে করে নিতে পারবেন খুবই সহজেই। একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। এটা দেখতে যতটা সুন্দর তার থেকে অনেক বেশি সুন্দর খেতে। তো চলুন এই মিষ্টিটা কেমনভাবে বানাতে হবে আর কথা না বাড়িয়ে।
এখানে আমি 250 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। চালটাকে একটা পাত্রে ঢেলে নেব। চালটাকে একবার খুব ভালো করে ধুয়ে নেব। এরকম একটা বড় ছাঁকনি নিয়ে নিয়েছি। এবার ছাঁকনির সাহায্যে জলটাকে ঝরিয়ে নেব। ছাঁকনিতে ছাঁকলে কি চালের ভেতরকার যে জল আছে সেটা পুরোটাই বেরিয়ে আসবে। ছাঁকনির সাহায্যে জলটা ঝরানো হয়ে গেছে। আমি একটা থালা নিয়ে নিয়েছি। এই চালগুলো, জল ঝরানো চালগুলো থালাটা একটু পাতিয়ে দেব। কোনো রোদ্দুরেও দিতে হবে না, পাখার তলায়ও দিতে হবে না। 10 মিনিট এইভাবে পাতিয়ে রাখলেই জলটা শুকিয়ে যাবে। আমি 10 মিনিট ঠিক এইভাবেই পাতিয়ে রেখেছিলাম। দেখুন জলটা কত শুকিয়ে গিয়েছে, একদম পুরো ঝরঝরে হয়ে গিয়েছে চালগুলো। আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি, আপনারা চাইলে যে কোনো আতপ চাল নিতে পারেন। আমি একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এতে দিয়ে দেবো 2 চামচ ঘি। প্রথমে 1 চামচ দিলাম, আবারও 1 চামচ দিয়ে দিলাম। এখানে ঘি দিলাম, আপনারা চাইলে সাদা তেল বা বাটারও ব্যবহার করতে পারেন। ঘিটা গরম হয়ে গেছে, এবার চালগুলো এতে দিয়ে দেব। চালগুলো একটু লাল করে ভেজে নেব। চালটা দেখুন লাল করে ভেজে নিয়েছি। ঠিক এমনভাবেই ভাজতে হবে লাল করে। এবার চালটাকে একটু ঠান্ডা করে নেব। চালটা আমার ঠান্ডা হয়ে গেছে। আমি একটা ব্লেন্ডার নিয়ে নিয়েছি। এবার চালগুলোকে ব্লেন্ডারের মধ্যে দিয়ে দেব। চালগুলো আমি ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার চালগুলোকে ব্লেন্ড করে নেব। খুব একটা বেশি ব্লেন্ড করব না, একটু দানা দানা মতো থাকবে তেমনভাবেই করে নেব। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। দেখুন একটু দানা দানা মতো আছে, এমনভাবেই করতে হবে। আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। চাল ভাজার পরে একটু শক্ত হয়ে যায়, তাই শিলনোড়াতে বাটতেও খুব একটা কষ্ট হবে না। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দেব 150 গ্রাম চিনি আছে, এখানে দিয়ে দিলাম চিনিটা। এতে কোনো জল ব্যবহার করব না, চিনিটা একটু ক্যারামেল তৈরি করে নেব। চিনিটা কোনো নাড়বও না, ঠিক এমনভাবেই রেখে দেব। চিনি দেখুন গলতে আরম্ভ করে দিয়েছে।
দেখুন আস্তে আস্তে চিনিটা কত সুন্দর একটা কালার চলে আসছে, এই সাইডটা দেখলেই বুঝতে পারবেন। চিনিটা যদি নাড়া হতো ঠিক এই কালারটা আসতো না। এবার চিনিটা একটু নাড়তে হবে। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসছে। এখানে হাফ লিটার গরুর দুধ নিয়ে নিয়েছি, এটা কাঁচা দুধ আছে, একটু ভালো করে জাল দিয়ে নেব। দেখুন দুধে কত সুন্দর একটা কালার এসছে। দুধটা খুব ভালো করে ফুটে গেছে। এবার ব্লেন্ড করে রাখা চালটা অল্প অল্প করে দিয়ে দেব, অল্প অল্প করে দেবো আর নাড়তে থাকবো। এতে দিয়ে দেব সামান্য একটু লবণ আর একটু ছোট এলাচকে, একটা ছোট এলাচকে ফাটিয়ে দিলাম। ভালো করে নাড়তে হবে। আবার এতে অল্প করে ঘি দিয়ে দিলাম সুন্দর একটা গন্ধের জন্য। আমার হয়ে গেছে। দেখুন যখন এমন দলা পাকিয়ে যাবে তখন বুঝতে হবে হয়ে গেছে। এবার নামিয়ে নেব। আমি এখানে একটা ট্রে নিয়ে নিয়েছি, ট্রের মাপে একটা কাগজ কেটে নিয়েছি, কাগজটাতে বসিয়ে দেব। এবার একটা ব্রাশের সাহায্যে এতে একটু তেল ব্রাশ করে নেব, যাতে এতে মিষ্টিটা বসানোর পরে জড়িয়ে না যায়, তাই একটু তেল ব্রাশ করে নিলাম। আমার তেল ব্রাশ করা হয়ে গেছে। এবার কড়ার থেকে নিয়ে এতে দিয়ে দেব পুরোটাই। সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। সব ঢালা আমার হয়ে গেছে, এতে সব আমি দিয়ে দিয়েছি। এবার এমনভাবে চেপে দেব, সারাদিকে পাতিয়ে দেব। আমি এখানে কিছু ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছি, আমন্ড আর কিশমিশ, এগুলো ওপর থেকে দিয়ে দেব। আমি এখানে ট্রে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো পাত্র নিতে পারেন। বা হাতের সাহায্যে একটু চেপে দিতে হবে। চাইলে যে কোনো ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারেন। আমার হয়ে গেছে। 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তারপরে 10 মিনিট পরে আবার ফিরে আসছি।
10 মিনিট পরে আবার ফিরে এসেছি। দেখুন কতটা শক্ত হয়ে গেছে। এবার একটা চাকুর সাহায্যে সাইডগুলো এরকমভাবে কেটে নিতে হবে। এই সাইডগুলো এমনভাবে করে নিলে তাহলে এটা উঠবে তাড়াতাড়ি। এবার এটা শেপ দিয়ে নেব। আমি চৌকো শেপ করছি, আপনারা যেমন খুশি শেপ দিতে পারেন। আমি লম্বায় কেটে নিচ্ছি। আমি চাকুর সাহায্যে বড় বড় পিস করে নিয়েছি, নিয়ে এই প্লেটে রেখে দেব। আমি একটা বড় পিস করেছি, আপনারা চাইলে ঠিক ছোট ছোট পিসও করতে পারেন। আপনাদের আর একটা তুলে দেখাচ্ছি। দেখুন কতটাই না সুন্দর হয়েছে। দেখুন, এই প্লেটটাতে রেখে দেব। এইভাবে সবকটাই তুলে নেব। দেখুন কি সুন্দর পিস বেরিয়ে আসছে, কত সুন্দর না লাগছে দেখতে। ছিলাম বলে কাগজে একটুও জড়ায়নি। দেখুন আমার সবগুলোই তোলা হয়ে গেছে। দেখুন, ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।